আজকে আমরা আলোচনা করব বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা আলোচনা করব প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি। এই রোগটা আমাদের চারপাশে অনেকের দেখে থাকে, তবে বেশিরভাগ এই রোগটা হয় পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তাদের ক্ষেত্রে এই রোগটা বেশিরভাগ দেখা যায়। যখন আমাদের এই প্রোস্টেট গ্ল্যান্ডের অস্বাভাবিক বৃদ্ধি ঘটে তখন আমাদের যে মূত্রনালীর মধ্যে একটা চাপ সৃষ্টি হয়, তখন প্রস্রাবের মধ্যে বিভিন্ন ব্যাঘাত সৃষ্টি হয়। আর যখনই এই রোগটা একটা প্রকট আকার ধারণ করে তখন আমরা বিভিন্ন অস্বাভাবিকতার মধ্যে পড়ে যাই। তো আসুন জেনে নেওয়া যাক যে কি কি কারণে এই রোগটা হয়। যাদের বয়স নর্মালি পঞ্চাশের অধিক হয়ে যায় তখন স্বাভাবিকভাবে এই প্রোস্টেটটা বৃদ্ধি পেতে থাকে। তবে অনেকের বৃদ্ধি পেলেও সে সেই রকম আহামরি বৃদ্ধি পায় না এবং ওরকম একটা সিমটমস লক্ষণ দেখা দেয় না। কিন্তু যাদের ক্ষেত্রে এটা অস্বাভাবিক আকারে বেড়ে যায় তখনই দেখা যায় কি যে তাদের বিভিন্ন প্রস্রাব ঘটিত সমস্যাগুলো হয়ে থাকে। আর কি যারা হলো ডায়াবেটিস মেলাইটাস রোগে ভুগতেছে এবং স্থূল মোটা, তাদের ক্ষেত্রে এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিভিন্ন হরমোনাল জনিত সমস্যার কারণে এই রোগটা আমাদের মধ্যে দেখা দেয়। এখন আসুন জেনে নেওয়া যাক যে কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পেয়েছে। প্রস্রাব করতে গেলে বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা দেখা দিবে। প্রস্রাব করতে রক্ত বের হতে পারে, প্রস্রাব করতে ব্যথা হতে পারে, প্রস্রাব করতে গেলে এরকম মনে হবে যে আরেকটু প্রস্রাব হলে ভালো হতো, প্রস্রাব রয়ে রয়ে গেছে, এরকম অনুভূতি হতে থাকতে পারে। এই ছিল যে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পেলে কি কি সমস্যাগুলো তৈরি হবে। এবার আসুন জেনে নেওয়া যাক যে আমরা এটা কিভাবে ঘরোয়াভাবে প্রতিরোধ করতে পারি। সেটা হলো যে আপনি যদি আপনার জীবনকে সুন্দরভাবে পরিবর্তন করতে পারেন, সেটা কিভাবে? যে আপনি কোনোভাবেই ধূমপান, অ্যালকোহল এগুলো কোনোভাবেই ধরা যাবে না, এগুলো গ্রহণ করা যাবে না, এগুলো থেকে পরিহার থাকতে হবে এবং জীবনকে সুন্দর একটা মেনটেন লাইফে আনতে হবে। পর্যাপ্ত ঘুম থাকতে হবে, সঠিক টাইমে ঘুমাতে হবে। আর কি যে আপনি ফাইবার জাতীয় খাবারগুলো খেলে আপনার কোষ্ঠকাঠিন্য থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং মুক্ত হবেন। এতে করে আপনার এই রোগটা হওয়ার চান্স খুবই কমে যাবে এবং আস্তে আস্তে প্রতিরোধের দিকে আপনি যেতে থাকবেন। এখন আসি আমরা যে আমাদের হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে এর খুব সুন্দর চিকিৎসা রয়েছে। আমাদের আশেপাশে অনেক ভণ্ড হোমিওপ্যাথি চিকিৎসা ভরে গিয়েছে, যারা কিনা প্যাটেন্ট চিকিৎসা করে, যারা কিনা ক্লাসিক্যাল চিকিৎসা দিতে পারে না। আপনারা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন। যারা কিনা একের অধিক চিকিৎসা দেয় না, একের অধিক মেডিসিন ব্যবহার করে না, সিঙ্গেল রেমেডি প্র্যাকটিস করে আপনার সকল কিছু হিস্ট্রি, সকল কিছু লেখালেখি করে তিরিশ মিনিট লাগতে পারে, আধা চল্লিশ মিনিটও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে। এর উপর ভিত্তি করে একটা সিঙ্গেল রেমেডি বাছাই করে আপনার জন্য একটা সুন্দর একটা মেডিসিন বাছাই করবে। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, ভৈরব কিশোরগঞ্জ আমাদের চেম্বারে এসে ডিরেক্ট দেখা করতে পারবেন এবং আপনারা চিকিৎসা নিতে পারবেন। আর যারা দূরে থাকতেছেন এবং আসা যাওয়া প্রবলেম হয়ে যেতেছে, তো এই ক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং আমাদের যে স্ক্রিনের মধ্যে যে নাম্বার আছে সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে ট্রিটমেন্ট নিতে পারবেন এবং আপনার মেডিসিনটা আমরা সুন্দরবন কুরিয়ার করে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।